হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত Exam Purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। G N M A N M entrance exam দু হাজার পঁচিশের এন্ট্রান্স এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো ভৌতবিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা ভৌতবিজ্ঞানের আরেকটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার তাপের ঘটনাসমূহ থেকে বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি এন্ট্রান্স এক্সাম সম্বন্ধিত আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পদার্থকে উত্তপ্ত করলে তার, এখানে উত্তর হবে বি, প্রসারণ হয়। পদার্থকে উত্তপ্ত করলে তার প্রসারণ হয়। নম্বর প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধি করলে কোনো কঠিন পদার্থের আয়তন কিরূপ হবে? এখানে উত্তর হবে এ, বৃদ্ধি পাবে। উষ্ণতা বৃদ্ধি করলে কোনো কঠিন পদার্থের আয়তন বৃদ্ধি পাবে। তিন নম্বর প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধিতে কোনো কঠিন পদার্থের যে রাশিটি পরিবর্তন হয় না সেটি হলো, এখানে উত্তর হবে বি, ভর। উষ্ণতা বৃদ্ধিতে ভর রাশিটির পরিবর্তন হয় না। চার নম্বর প্রশ্ন, পিতল, তামা, লোহা এবং ইস্পাতের মধ্যে তাপীয় প্রসারণ সবচেয়ে বেশি হয় কোনটির? এখানে উত্তর হবে ডি, পিতলের। পিতলের তাপীয় প্রসারণ সবচেয়ে বেশি হয়ে থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, কোনটির তাপীয় প্রসারণ বেশি? এখানে উত্তর হবে সি, গ্যাসীয়। গ্যাসীয় পদার্থের তাপীয় প্রসারণ বেশি। ছয় নম্বর প্রশ্ন, তাপ প্রয়োগে একটি দণ্ডের প্রসারণ কিসের উপর নির্ভরশীল? এখানে উত্তর হবে ডি, সবগুলি। অর্থাৎ তাপ প্রয়োগে একটি দণ্ডের প্রসারণ প্রাথমিক দৈর্ঘ্য, উষ্ণতা বৃদ্ধি ও উপাদানের উপর নির্ভরশীল। সাত নম্বর প্রশ্ন, কোন উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক হয়ে থাকে? এখানে উত্তর হবে B, thirty nine point two degree Fahrenheit. Thirty nine point two degree Fahrenheit উষ্ণতায় জলের ঘনত্ব সর্বাধিক হয়ে থাকে। আট নম্বর প্রশ্ন, তরলের প্রকৃত প্রসারণ আপাত প্রসারণের অপেক্ষা কিরূপ হয়? এখানে উত্তর হবে বি, বেশি হয়। তরলের প্রকৃত প্রসারণ আপাত প্রসারণের অপেক্ষা বেশি হয়ে থাকে। ন নম্বর প্রশ্ন, তরলের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? এখানে উত্তর হবে সি, দুই। তরলের দু প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে। দশ নম্বর প্রশ্ন, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান যে সূত্র থেকে পাওয়া যায় সেটি হলো, এখানে উত্তর হবে বি, চার্লসের সূত্র। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান চার্লসের সূত্র থেকে পাওয়া যায়। এগারো নম্বর প্রশ্ন, যখন একটি তামার গোলককে উত্তপ্ত করা হয় তখন ওর কোন রাশিটির প্রসারণ সর্বাধিক হয়? এখানে উত্তর হবে সি, আয়তন। যখন একটি তামার গোলককে উত্তপ্ত করা হয় তখন ওর আয়তনের প্রসারণ সর্বাধিক হয়। বারো নম্বর প্রশ্ন, হ্রদে জলের উপরিতলের উষ্ণতা দু ডিগ্রি সেন্টিগ্রেড হলে হ্রদের তলদেশে জলের উষ্ণতা কত হবে?
এখানে উত্তর হবে ডি চার ডিগ্রি সেন্টিগ্রেড। হ্রদের জলের উপরিতলের উষ্ণতা দু ডিগ্রি সেন্টিগ্রেড হলে হ্রদের তলদেশে জলের উষ্ণতা হবে চার ডিগ্রি সেন্টিগ্রেড। তেরো নম্বর প্রশ্ন, রূপো, তামা, লোহা এবং কাঁচের মধ্যে তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি কার? এখানে উত্তর হবে সি রূপোর। রূপোর তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি হয়ে থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের পদার্থগুলির মধ্যে কোনটির তাপ পরিবাহিতা সর্বাধিক? এখানে উত্তর হবে বি হীরা। নিচের পদার্থগুলির মধ্যে হীরার তাপ পরিবাহিতা সর্বাধিক। পনেরো নম্বর প্রশ্ন, কঠিনের মধ্য দিয়ে তাপ পরিবহনের হার কঠিনটির দৈর্ঘ্য বৃদ্ধি পেলে কি হয়? এখানে উত্তর হবে বি হ্রাস পায়। কঠিনের মধ্য দিয়ে তাপ পরিবহনের হার কঠিনটির দৈর্ঘ্য বৃদ্ধি পেলে হ্রাস পায়। ষোলো নম্বর প্রশ্ন, যে পদ্ধতির জন্য গরমকালের দুপুরে পুকুরের জল কিছুটা গভীরতা পর্যন্ত গরম হয়ে ওঠে তা হলো? এখানে উত্তর হবে বি পরিবহন। পরিবহন পদ্ধতির জন্য গরমকালের দুপুরে পুকুরের জল কিছুটা গভীরতা পর্যন্ত গরম হয়ে ওঠে। সতেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? এখানে উত্তর হবে ডি হিরে। হীরের তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি। আঠারো নম্বর প্রশ্ন, কোনো পদার্থের তাপরোধাঙ্ক বলতে কি বোঝায়? এখানে উত্তরে বেশি তাপ পরিবাহিতাঙ্কের অনন্যক। কোনো পদার্থের তাপরোধাঙ্ক বলতে তাপ পরিবাহিতাঙ্কের অনন্যককে বোঝানো হয়। উনিশ নম্বর প্রশ্ন, আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান কত হয়? এখানে উত্তর হবে সি অসীম। আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান হবে অসীম। কুড়ি নম্বর প্রশ্ন, নিচের কোনটির উপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? এখানে উত্তর হবে এই উষ্ণতা। উষ্ণতার উপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে। GNM anm সংক্রান্ত ভৌতবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।